Hello everyone, চলে আসলাম আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে তোমাদের সাথে মেলার ভিডিওটা শেয়ার করব। আর কিছুক্ষণ আগে হচ্ছে আমরা ভোগের প্রসাদ নিতে গেছিলাম, তো নিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে আবারও যাব আমরা বাইরে। তো বাইরে হচ্ছে বেশি লোক এখনো হয়নি, কিন্তু দোকান বসেছে, তো তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক। আমরা নিচের দিকে যাচ্ছি, আর আমাকে হচ্ছে আয়ুষ নিতে গেছিল। তো নিচে হচ্ছে আমার ননদ আছে, তো আমরা দুজনেই যাব। আর আমরা রেডি হয়ে গেছি দুজনেই। তো চলো যাওয়া যাক বাইরের দিকে। আমরা বের হবো, জুতা পরে নিয়েছি, তো চলো যাওয়া যাক।
গেটের বাইরে এসেই দেখি জুইয়ের সাথে দেখা হয়ে গেল আমাদের। জুইও এসেছিল, তো ও হলো সামনেই ছিল আমাদের গেটের, তো ওর সাথে হচ্ছে চলে আসলাম এখানে। এখানে সুমিতও ছিল। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে পূজা মণ্ডপ, যেখানে হচ্ছে পুজো ঠাকুরটা আছে। তো এখানে চলে এসেছি। এখান থেকেও তোমরা এই মাথা থেকে ওই মাথা দেখতেই পারছো, এইটুকুই মেলা। তো এইটুকুই আমাদের হচ্ছে সাহেববাড়ি মেলা হয়, বাসন্তী মেলা। তো দেখতেই পারছো। আর ওটা হচ্ছে আমাদের বাড়ি।
তো আমরা হচ্ছে মেলাটা একটু ঘুরলাম। তো মেলাটা তো ছোট, তো তার জন্য একটু ঘুরে তারপর হচ্ছে আমি হচ্ছে ওপর তলায় চলে এসেছি। তো তোমাদেরকে ওপর তলা থেকে দেখাচ্ছি মেলাটা কেমন লাগে এখান থেকে।
ওপর থেকে কিন্তু মেলাটা দেখতে খুবই সুন্দর লাগে, দেখতেই পারছো। তো এখন হচ্ছে যত রাত হচ্ছে লোকজন একটু কমে যাচ্ছে। সন্ধ্যার দিকে ছিল মোটামুটি লোক, তারপর হচ্ছে এখন যেহেতু হচ্ছে রাত হচ্ছে তার জন্য আরো বেশি কমে যাচ্ছে। তো কিছুক্ষণ পর হচ্ছে আমার বাড়ি থেকে হচ্ছে মা আসবে, আর মা আর কে আসবে সাথে সেটা জানি না, তো আসার কথা আছে কে কে আসবে। তো চলো নিচে যাব কিছুক্ষণ পর, তো গিয়ে তারপর ওখানে দেখবো কে কে এসেছে। তো চলো যাওয়া যাক।
হচ্ছে এখন বাইরে আবারও চলে এলাম। আর বাড়ি থেকে হচ্ছে আমার বাপের বাড়ি থেকে মা আর হচ্ছে আমার ভাস্তি এসেছে, দেখতেই পাচ্ছ। তো এখন হচ্ছে আবারও মেলা ঘুরবো।
আমাদের বাড়ির গেটের সামনে একটা দোকান ছিল, তো এখানে চলে এলাম। এখানে দোকানটা বসেছিল, আর এখান থেকে হচ্ছে আমরা জিনিস নেব, সাজাগুজো দেখি কি পাওয়া যায়, ক্লিপ সেগুলোই নিব। তো আমি, আমার শাশুড়ি মা, আমার ননদ, তারপর হচ্ছে ভাস্তি আর মা, আমি এখানে হচ্ছে জিনিস দেখছি কি নেওয়া যায়। কয়েকটা ক্লিপ নিয়ে তারপর আমরা চলে এলাম হচ্ছে যেখানে হচ্ছে ঠাকুর আছে। তো মাদের সাথে আবারও চলে এলাম। একবার তো এসেছিলাম, তারপর আর একবার চলে এলাম। এখন দেখো কিন্তু অনেক ফাঁকা হয়ে গেছে মেলায়, শুধু কয়েকজনই লোক মনে হয় দেখা যাচ্ছে। তো এখন রাত হয়ে গেছে অনেক, তার জন্য লোকজন কমে গেল। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে।
আর যেহেতু মেলাটা ছোট ছোট, তার জন্য হচ্ছে ঘুরতেও সময় লাগে না, কয়েক পা হেঁটেই মেলাটা ঘোরা যায়। তো আমরা হচ্ছে এখন বাড়ির দিকে যাচ্ছি। এখানে হচ্ছে আমাদের বাড়ির সামনে বটির দোকান, তারপর হচ্ছে বাচ্চাদের খেলনার দোকান দেখতেই পারছো বসেছে। তো এখন হচ্ছে আমরা বাড়িতে ঢুকবো।
তো এখন হচ্ছে আমি হাত মুখ ধুয়ে হচ্ছে ওপরের রুমে চলে এসেছি। আর এখন হচ্ছে আমার খুব ঘুম পাচ্ছে, তো এখন হচ্ছে ঘুমাবো। তো তোমাদের আজকে মেলাটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। তো দেখা হচ্ছে তাহলে আবার নেক্সট ভিডিওতে। তো সবাইকে শুভরাত্রি, বাই বাই।